ঘাগোয়া ইউনিয়নে ইউপি সদস্যদের বিরুদ্ধে অবৈধ বালু উত্তোলনের অভিযোগ। গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বর্তমান ইউপি সদস্য আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের গুরুতর অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, ইউপি সদস্য আব্দুল্লাহ আল মামুন দীর্ঘদিন ধরে ড্রেজার মেশিন ব্যবহার করে ঘাগোয়া এলাকায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছেন। প্রশাসনের নিষেধাজ্ঞা এবং পরিবেশগত বিধিনিষেধ অমান্য করে তিনি প্রকাশ্যে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার এমন কার্যকলাপে নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে এবং নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিচ্ছে। এলাকার একাধিক বাসিন্দা বলেন, আমাদের ফসলি জমি এবং বসতবাড়ি নদীগর্ভে চলে যাচ্ছে। আমরা বারবার ইউএনও অফিস সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েও কোনো ফল পাচ্ছি না। প্রভাবশালীদের ছত্রছায়ায় মামুন দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে। এ বিষয়ে ঘাগোয়া ইউনিয়নের চেয়ারম্যানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি বিষয়টি শুনেছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট প্রশাসনকে অবহিত করা হচ্ছে। উল্লেখ্য, নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন পরিবেশ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। প্রশাসনের সঠিক পদক্ষেপ না থাকলে এ ধরনের কর্মকাণ্ড পরিবেশ ও জনজীবনের ওপর দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন সচেতন মহল।